গত ১৫ বছরে দেশে বেড়েছে বৈধ অবৈধ অস্ত্রের ব্যবহার। বিরোধী পক্ষকে শায়েস্তা করতে আওয়ামী লীগ নেতাকর্মীদের এসব অস্ত্র প্রদর্শন করতে দেখা গেছে। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেও দেখা গেছে অবৈধ অস্ত্রের ব্যবহার। এসব অস্ত্রধারী নিরাপত্তার জন্য চরম হুমকি বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত ১৮ জুলাই সাভারে প্রকাশ্যে শিক্ষার্থীদের লক্ষ্য করে এভাবেই নির্বিচারে গুলি চালাতে দেখা যায় কিছু যুবককে। তাদের ছবি, ভিডিও ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এছাড়াও শেখ হাসিনার শাসনামলে তার দল আওয়ামী লীগের বহু নেতাকর্মীর ছবি প্রকাশ পেয়েছে গণমাধ্যমে, যারা বিভিন্ন সময় বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের দমনে তাদের বিরুদ্ধে অবৈধ অস্ত্র ব্যবহার করেন। নিরাপত্তা বিশ্লেষকরা জানান, ছাত্র জনতার আন্দোলনে যারা গুলি চালিয়েছেন তাদের চিহ্নিত করা গেলেও এখনও আইনের আওতায় আনা হয়নি। এভাবে অস্ত্রের ব্যবহারকে রাষ্ট্রের নিরাপত্তার জন্য বড় হুমকি বলে মনে করেন তারা।
অবৈধ অস্ত্রের ঝনঝনানি যদি থাকে, অবৈধ অস্ত্রের আধিপত্য যদি থাকে, তাহলে আমাদের নতুন যে ইলেকশন প্রসিডিওর, আমাদের যে নেক্সট নির্বাচন, এই নির্বাচন ব্যাহত হবে। কারণ আধিপত্য বিস্তারের জন্য একটা নেগেটিভ পাওয়ার হচ্ছে illegal weapon. তো we must capture this illegal weapon.
যুদ্ধক্ষেত্রে বিশেষ বাহিনী যে অস্ত্র ব্যবহার করে সেটিও দুষ্কৃতিকারীদের হাতে দেখা যাওয়ায় উদ্বেগ জানান তিনি।
যদি আর্মির অস্ত্র, I mean সেই 7.62 অস্ত্র সাধারণ জনগণের হাতে দেখা যায়, we are fully confident that is illegal weapon. কারণ ওই বাচ্চা বা সাধারণ জনগণ বা পাবলিকের কাছে ওই অস্ত্র থাকার কোনো স্কোপ নাই। যে অস্ত্রটা যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয় অপোনেন্টকে প্রতিহত করার জন্য, দেশমাতৃকাকে রক্ষা করার জন্য, সেইটা কখনো সাধারণ কিলার হিসেবে ব্যবহার করার কোনো সুযোগ নাই।
এরই মধ্যে অবৈধ অস্ত্র উদ্ধারে ব্যবস্থা নিয়েছে অন্তর্বর্তী সরকার। আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে দেশের বিভিন্ন স্থান থেকে উদ্ধার হচ্ছে অস্ত্র ও গোলাবারুদ, তবে সেই সংখ্যাটাও খুবই নগণ্য।
লাইসেন্সের আগ্নেয়াস্ত্রগুলো এবং গোলাবারুদ সমূহ কিন্তু নিকটস্থ থানা, অর্থাৎ যার নামে লাইসেন্স ইস্যু করা ছিল তার যে স্থায়ী ঠিকানার যেই থানার আন্ডারে রয়েছে সেই থানায়, অথবা তিনি বর্তমানে যেখানে বসবাস করেন সেই থানায় আন্ডারে জমা প্রদান করার জন্য 3 তারিখের পর থেকে কিন্তু এগুলো অবৈধ অস্ত্র হিসেবে গণ্য করা হবে এবং অস্ত্র আইনে কিন্তু মামলা রুজু হবে।
সংবাদপত্রে প্রকাশিত তথ্য অনুযায়ী দেশে এখন বৈধ অস্ত্রের সংখ্যা অন্তত ৫০,০০০, এর বেশিরভাগই আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।